আমরা এটা এইটা থেকে উত্তরণ পাওয়ার কোনো সম্ভাবনা থাকতো না। তবে আমরা সম্মিলিত আন্দোলনে আর আমাদের ইউনাইটেড ফোরামের মাধ্যমে আমাদের অভিভাবক সংগঠন, যেটা আমরা চেম্বার অফ ইন্ডাস্ট্রি বলি, আমাদের প্যানেল লিডাররা আমাদেরকে এর পূর্বদিনে আমন্ত্রণ জানিয়েছে এবং আমি স্ব স্ব সেক্টরের আমাদের যে ঐক্যবদ্ধ সেক্টরগুলো ছিল, ঐক্যবদ্ধ সেক্টরের মাধ্যমে আমরা এটা সফলতা অর্জন করেছি। কিভাবে আমরা তিন দিন ক্লোজ টু ডিসকাশন করতে পারছি নেতাদের মাধ্যমে, যার কারণে আমরা সফলতা অর্জন করছি। আসলে আরো অনেক বিষয় আছে, অনেক স্টেক হোল্ডারদের বিষয় আছে, তারা কিন্তু আমাদের মতো এরকম সফলতার বিষয়টা নিশ্চিত না হলেও বন্দর চেয়ারম্যান তাদেরকে মানে আশা দিয়েছেন ও কিছুদিনের মধ্যেই তারা বাকি বিষয়গুলো ফয়সালা করে দিবে। তবে আমরা সফল হয়েছি আমাদের ইউনাইটেড বিজনেস ফোরামের কারণে, আমাদের চেম্বারের প্রতিনিধিত্বের কারণে। আমরা মানে আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী ভাইকে ধন্যবাদ, মিডিয়াদেরকে ধন্যবাদ। আমাদের মিডিয়ারা সত্য প্রকাশে যে সবসময় নিবেদিত হয়ে থাকে, আমরা সেদিন দেখেছি। অবশেষে সমস্ত ব্যবসায়ী এবং পণ্য পরিবহনের সমস্ত সংশ্লিষ্ট সমস্ত প্রতিষ্ঠানকে আমরা মালিকদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি ধন্যবাদ জানাই আমাদের চালক এবং হেল্পারদেরকে এবং ব্রোকার অ্যাসোসিয়েশনদেরকে এবং শ্রমিক অ্যাসোসিয়েশনদেরকে। তারা সেদিন নিজের মানে জীবিকা নিজেরা ইচ্ছা করে ছেড়ে দিয়েছেন, যার কারণে আমরা সফল হয়েছি। তাদের পঁচাশি টনও আসে। আসার পরে চট্টগ্রাম বন্দরে আসার পরে আমাদের এই গাড়িগুলো তিন ভাগ হয়ে যায়। এটা তিনটি কারণ আছে, আমি যেটা উপলব্ধি করছি আর কি দীর্ঘদিন ব্যবসায়ীদের মাঝে, এবং আমি এটা সর্বপ্রথম থেকে প্রতিবাদ জানিয়ে আসতেছি। আমি ছাড়াও আমাদের চট্টগ্রামের সমস্ত শিল্প ইন্ডাস্ট্রি, আমাদের ট্রেডিং ব্যবসায়ী, আমদানি রপ্তানি কারকরা এটা তীব্র প্রতিবাদ জানিয়েও তৎকালীন সময় চেম্বারের প্রেসিডেন্টের সাথে আমরা অনেকবার বসেছি এবং উনিও সরকারের সাথে বসেছে। অবশেষে পদ্মার আড়ালে ভূতকে কে মানে সারাবে সেটা মানে অনেক দূর হয়ে গেছে। আসলে আওয়ামী লীগ সরকারের সবচেয়ে বড় শক্তিশালী যিনি মন্ত্রী ছিলেন উনি ছিলেন ওবায়দুল কাদের, উনি দলের সেক্রেটারি, আর উনি বিষয়টাকে প্রয়োগ করে বসে আছেন, আর তখনকার প্রধানমন্ত্রী সেটাকে মানে বাস্তবায়ন করে চলছে। এতে তাদের লাভ হয়েছে অনেক। যেমন ওজন স্কেল, আমি অত্যন্ত দুঃখ প্রকাশ করি এবং বিনয়ের সহিত আমাদেরকে ক্ষমা করবেন, আমাদের পরিবহনের অনেক গাড়ি ছয় স্কেলে চার হাজার টাকা দিলে তারা চলে যায় যেতে পারে, ছয় হাজার টাকা দিলে তারা চলে যেতে পারে, সাত হাজার টাকা ঘুষ দিলে সেটা চলে যেতে পারে। এখন এই গাড়িগুলোর মধ্যে থাকে কত টন? ধরেন ছয় চাকার গাড়িতে বাইশ টন মাল টানে, সাড়ে বারো টন থেকে তেরো টন টানার কথা ছিল, সে বাইশ টন মাল টানতেছে, সে তাকে চার হাজার টাকা ঘুষ দিয়ে পার হয়ে যাচ্ছে। এরপরে দেখা গেল যে যে গাড়িগুলোকে আঠাশ টন ব্যবহার করতেছে, সেই গাড়িগুলোর পারমিশন আছে আঠারো টন, সে মানে আঠাশ টন টানি ফেলতেছে। আবার যে গাড়িটাকে সাত হাজার টাকা দিচ্ছে, সে বিয়াল্লিশ টন থেকে ছাপ্পান্ন টন পর্যন্ত টেনে ফেলতেছে। তাহলে এই যে স্কেলটা পার হইলে সারা বাংলাদেশে যে সে চষে বেড়াবে, গাড়িগুলো গন্তব্যস্থলে যাবে, তাহলে কি রাস্তা নষ্ট হয় না? আসলে আমরা অনেক কথা বলা থাকলেও এ স্বল্প টাইমে আসলে বলতে পারতেছি না, ব্যাখ্যা দিতে পারতেছি না। বিষয়টা দেখেন, একটা দুর্নীতির কথা তো বললাম, এবার আসলে আরেকটা দুর্নীতি। রাষ্ট্রে রাষ্ট্রে যদি নায়ক যদি সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত হয়, তার নীতি ইনসাফ যদি মীরজাফরের মতো হয়, মুনাফেকের মতো হয়, তাহলে সে জাতির সাথে সব প্রতারণা করতে পারে। উদাহরণস্বরূপ বলছি, দেখেন আমরা যখন এই স্কেলটা চালু করে তখন আমাদের গাড়ি চট্টগ্রামে আমাদের গাড়ি ভাড়া থাকতো বাইশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা টাকা জন্য ভাড়া। তখন আমাদের গাড়ির সংখ্যা ছিল ধরে রাখেন যে আপনার ফর্টি ফাইভ পাঁচচল্লিশ হাজার। কিন্তু এই গাড়িটা তিন গুণ কেমনে করতে হবে, মানে আঠাশ টন, বিশ টন, পঁচিশ টনের গাড়িটাকে যখন আপনার স্লেব ভাগ করে দিবে, তখন একটা গাড়ির মাল তিন গাড়িতে যেতে হয়। তাহলে টাটা গ্রুপ কি করছে, ওবায়দুল কাদেরের সাথে একটা সুন্দর প্ল্যানিং মিলে গেছে। ইন্ডিয়াকে তো আমাদের এই দেশে ঢুকাইতে হবে, তাদের গাড়ি সেল তখন বন্ধ হয়ে যাচ্ছে। ইন্ডিয়াকে ঢুকানোর জন্য তিন গুণ গাড়ি সেল করার জন্য আগে যদি ছিল আমাদের ধরেন আপনার পাঁচচল্লিশ হাজার গাড়ি, তখন হয়ে গেছে আমাদের দুই লাখ, দুই লাখেরও অধিক গাড়ি হয়ে গেছে। এবার উনি ক্ষুদ্র মানে সামান্য মার্জিনের মধ্যে বড় বড় কোম্পানিগুলোকে দেড়শো দুশো করে গাড়ি দেওয়া শুরু করে দিচ্ছে। তাহলে আমরা যারা ক্যারিয়ার, আমরা যারা পার্সোনাল ব্যক্তি, তারা বিদেশ থেকে টাকা কামিয়ে আসছে, রাজস্ব, একটা গাড়ি বানবে, তার জীবন জীবিকা মাসে শেষে ষাট সত্তর হাজার টাকা কামাবে। এরকম অসংখ্য গাড়ির ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ীরা আসছে, নিয়ত করে একটা গাড়ি বেঁধে তারা জীবিকা নির্বাহ করবে, তার পরিবার পরিজন নিয়ে চলবে, কিন্তু চলতে দিল না। একদিকে অল্প লোনে গাড়ি ছেড়ে দিছে, অপরদিকে দেখা গেল যে ইন্ডাস্ট্রিয়াল ম্যানদেরকে গাড়ি দিয়ে দিছে দেড়শো দুইশো গাড়ি। দেখা গেলো আমরা ক্যারিং করবো কার, ইন্ডাস্ট্রিয়াল ম্যানদের, আমদানি রপ্তানিকারকদের, তাদেরকেও গাড়ি দিয়ে দিচ্ছে অল্প লোনে। অর্থাৎ তার পর্যাপ্ত পরিমাণে এই দেশে গাড়ি ঢুকিয়ে দিতে হবে। গাড়ি ঢুকিয়ে দিলে কি হবে, আমাদের রাস্তাঘাট বারংবার করে এটা ভাঙবে, চলবে, আর স্কেলের অপরাধ অপরাধী বানাবে আমাদের ব্যবসায়ীকে, আমাদের অ্যাসোসিয়েশনকে, পণ্য পরিবহন সেক্টরটাকে। এটা একটা বিশেষ কৌশল, আরো অনেক ধরনের কৌশল এখানে প্রয়োগ করছে, যার কারণে আমরা শত ব্যবসায়ীরা চট্টগ্রামের লাখো ব্যবসায়ীরা অনুরোধ করলেও আমাদের অনুরোধ শুনে নেই। সারা বাংলাদেশে কোনো জায়গায় স্কেল নাই, শুধু চট্টগ্রামে স্কেল। এই সরকারের, তৎকালীন সরকারের মাথার ভিতরে কি ছিল আজকে জাতি বুঝতে পারছে, যার কারণে এই জাতি বুঝতে পেরে ওই সরকারকে দেশে রাখবে কিনা নাকি এই দেশ থেকে চলে যেতে হবে, নাকি সবসময় তো উনি বলতো যে শেখের মেয়ে পালায় না। দেখেন, শেখের মেয়ে তো পালায় পালায়, তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ পালায়। এটা অত্যন্ত বাংলাদেশে এই আমার আমার জন্মের পর থেকে আমি এমন দেখিনি, এবং আমার বাবার জন্ম থেকে পৃথিবীতে শুনছি সাহিত্যিক দেশেই এমন ঘটনা ঘটছে।
ইমাম সাহেব
দেখেন, অপরাধ করলে সর্বশেষ যে সবাই পালিয়ে যেতে হয়, সবাই পালিয়ে যেত, এটা একটা এটা একটা প্রমাণ। তো আমরা কেউ দুর্নীতি করবো না, দুর্নীতিকে প্রশ্রয় দিব না। আমরা পরিবহন ব্যবসায়ীরা যেন মানব সেবায় ভোট লড়ে আমরা নিজেরা এই সেক্টরটাকে আরো বড় সফলভাবে পরিচালনা করতে পারি। সকল ব্যবসায়ীদের কাছে আমি এই আশীর্বাদ কামনা করছি।
ধন্যবাদ।